Hello everyone, welcome to my channel. তো আজকে অনেকদিন পর একটা লং ব্লগ করছি, আর আজকে হলো রথযাত্রা। তো শুভ রথযাত্রা সবাইকে। আর প্রত্যেকবারের মতো এবারও আমরা রথযাত্রাতে মায়াপুর যাচ্ছি। আর উল্টো রথটা কৃষ্ণনগরেই থাকি, সোজা রথটাতেই আমরা মায়াপুরে যাই। তো এখন প্রায় 3টে বাজে, এখন আমরা বাড়ি থেকে বেরোবো। তো বাকি ব্লগটা আমি মায়াপুর যেতে যেতে দেখাচ্ছি। So okay, let's go.
আর এখন আমরা টোটো করে নিয়েছি, আর টোটো করে আমরা এখন স্টেশন যাচ্ছি। আর আমরা স্টেশন পর্যন্ত গিয়ে আর অটো করিনি, আমরা টোটোই একবারে বুক করে নিয়েছি। তো এই টোটো করেই একবারে আমরা মায়াপুর ঘাটে যাচ্ছি। আর এখানে রাস্তায় যেতে যেতে অনেকগুলো রথই বেরোবে, তো আমি রাস্তার রথগুলোও দেখাচ্ছি। আর এবার নেক্সট এখান দিয়েও একটা রথ আসছে।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna.
আর এখানে রাস্তা দিয়ে অনেক ছোট ছোট রথ বেরিয়েছে।
আর এখানে জাস্ট আমরা টোটো থেকে নেমেছি, তো ঘাটের দিকে যাব, কিন্তু তার আগে এখান দিয়ে আরেকটা রথ আসছে, তো এই রথটা দেখে নিই, দেখে আমরা যাব ঘাট ক্রস করতে।
রথতলা বাজার হইতে আদি চূড়ামণি রথ শোভাযাত্রায় বেরিয়েছে। দর্শকগণ, দর্শনার্থীরা আপনারা ধীরে ধীরে।
তো এবার আমরা এসে গেছি, আর এখন ঘাট পার করে ওদিকে মায়াপুরে যাব।
আর এবার আমরা ঘাট ক্রস করে এসে গেছি, তো এখান থেকেই হেঁটে আমরা ইস্কনের মন্দির পর্যন্ত যাব। আর প্রথমে এইদিকে ডান দিকে একটা জগন্নাথের মন্দির আছে, তো এখানে আগে যাব। আর এখানে হাঁটতে হাঁটতে যে কটা মন্দির রাস্তায় আসছে আমি সেগুলো দেখাচ্ছি। আর এখানেও একটা নতুন মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তো সেখানেও উৎসব চলছে। আর এটাই হলো ইস্কনের নতুন মন্দিরটা।
এখনো রথ এসে পৌঁছয়নি, আমরা প্রায় ইস্কনের কাছে চলে এসেছি। তো দেখি সামনে গিয়ে রথ এসেছে কিনা।
আর ইস্কনের এখানে আরও একটা রথ বেরিয়েছে, তো এই রথটা আমি দেখাচ্ছি।
আর এটাই হলো চন্দ্রোদয় মন্দিরে ঢোকার যে সামনের গেটটা, বাট এখানে আমরা এখন ঢুকবো না, আমরা সোজা যাব। তো এখান দিয়েই পরপর তিনটে রথ এখন ইস্কনের ভেতরে ঢুকবে, কিন্তু এখন প্রথমে কৃষ্ণ আর বলরামের রথ আসছে, নেক্সট রাম সীতা লক্ষ্মণের রথ আসবে, আর তারপরেই বলরাম সুভদ্রা এবং জগন্নাথের রথ আসবে। তো আমি দেখাচ্ছি বাকিটা। এখন আমি কিছু বললে শোনাও যাবে না, because এখানে খুব জোরে গান হচ্ছে। তো এখনই পরপর তিনটে রথ এসে ইস্কনে ঢুকবে। এবার আমি বাকিটা দেখাচ্ছি।
এখানে 7 দিন গুন্ডিচা মন্দির বিভিন্ন রকম অনুষ্ঠান আছে, আপনারা অংশগ্রহণ করতে পারবেন, প্রসাদ পাবেন, হরিনাম করবেন, নৃত্য গীত করবেন, দিব্য আনন্দ অনুভব করবেন। সকলকে অনুরোধ করছি, আপনারা সকলে মহাপ্রভুর আচরণ মহাপ্রভুর চরণে হরিনাম করবেন।
আমরা যখন এখানে, ভালো করে শুনবেন, যখন এখানে ঘোরাবো এই দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে আস্তে, এই দিকটা খুব সাবধান, পুরো ক্যানাল, পুরো ক্যানাল।
তো এই যে জগন্নাথের রথ মন্দিরের ভিতরে ঢুকলাম।
মাধব গোস্বামী মহারাজ।
আর এখানে ভেতরে যে নতুন মন্দিরের উৎসবটা চলছে, তো ওটা আমি একটু দেখাচ্ছি।
তো আজকের ব্লগটা এবার আমি এখানেই এন্ড করছি। See you next vlog. So take care, bye.
पूज्यपाद।